ওয়াকানা ফিল হাওয়া ফাআরাদা লাহু জিবরিল ফাকালা ইয়া ইব্রাহিম আলাকা হাজা ক্বালা আম্মা মিনকা ফালা ওয়া আম্মা মিনাল্লাহি ফাবালা। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বর্ণনা করছেন তার তাফসীরে, আল্লাহ জিবরিলকে পাঠালেন। জিবরিল আমিন এসে বলছে, ইব্রাহিম আগুনে পড়ে যাচ্ছেন, আমি জিবরিল হাজির, কোনো সহযোগিতা লাগলে আমাকে বলেন। জিবরিলের 600 পাখা, এক একটা পাখা এত বড়, এক একটা ডানা এত বড়, যদি একটা ডানা একবার নাড়া দেয়, নমরুদের 6 মাস ধরে জ্বালানো আগুন নিভতে 1 মিনিটও লাগবে না, নিভে যাবে। জিবরিল আমিন বললেন, আপনার সাহায্য লাগলে আমাকে বলেন। ইব্রাহিম নবী তখন জবাবে বলে, আম্মা মিনকা ফালা ও আম্মা মিনাল্লাহি ফাবালা। জিবরিল, আপনার সাহায্য লাগবে না, আমার আল্লাহর সাহায্য যথেষ্ট হয়ে যাবে। ভরসা কার উপর? অথচ কানা ফিল হাওয়া, তখন তিনি শূন্যে, উপরে চরকি নিচে আগুন, পড়ে যাচ্ছেন, তখনও কোনো টেনশন নাই, কারণ তিনি জানেন আল্লাহ তার বান্দাকে একা ছেড়ে দেবে না। এই যে আমার সামনে আপনারা যারা আছেন, যারা মুমিন, তারা বলুন তো আমাদের সবচেয়ে বড় বন্ধু কে? মাশাআল্লাহ, জোরে বলেন কে? হ্যাঁ, এটা কোরআনের বক্তব্য। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আওয়াজ দিয়ে পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছে, যারা মুমিন আমি আল্লাহ নিজে তাদের বন্ধু। আল্লাহ কখনো কি বিশ্বাসঘাতকতা করে? আল্লাহ কি স্বার্থপর বন্ধু? তাহলে আপনাকে আল্লাহ ধ্বংস করবে কেন? যদি তার বন্ধু আপনি হতে পারেন, নিশ্চয় তিনি আপনাকে ধ্বংস করবেন না। ইব্রাহিম জানে আমার আল্লাহ আমাকে ভালোবাসে, আমি আমার আল্লাহকে ভালোবাসি, সুতরাং আগুনে পড়লে আমার কি আসে যায়? যে আগুনে আমি পড়তেছি সে আগুনের মালিক কে? কিসের টেনশন? আর যে আল্লাহ বলছেন যে আমাকে ভালোবাসে, যে আমার উপর তাওয়াক্কুল করে, যে আমার উপর ঈমান আনে, আমি তার বন্ধু, আমি তার জন্য যথেষ্ট। সুতরাং আগুনে পড়ে যদি ইব্রাহিম পুড়ে যায়, জ্বলে যায়, ছাই হয়ে যায়, তাহলে আল্লাহ বন্ধু হইয়া লাভটা কি? যথেষ্ট আর হলো কেমনে? এই জন্য আমার আল্লাহ বলছেন, যখন আমি দেখলাম ইব্রাহিম আমি আল্লাহর উপরে এতটাই ভরসাকারী, আমি আর দেরি করলাম না, কল্লা, আমি বলে দিলাম, ইয়া নারু, ও আগুন, কুনি বারদা, তুমি ঠান্ডা হয়ে যাও।
আগুনের চরিত্র, আগুন কি গরম না ঠান্ডা? আগুনের ভিতরে কি উষ্ণতা আছে না বরফ আছে? আগুনের ভিতরে কি থাকে? উষ্ণতা শব্দ কি বোঝেন না? আগুনের ভিতরে উষ্ণতা, গরম আছে কিনা? জ্বালানো পোড়ানোর ক্ষমতা আগুনের ভিতরে আল্লাহ দিছে কিনা? তো আল্লাহ নিজে বলছে চরিত্র চেঞ্জ করো, চেঞ্জ your character, কুনি বারদা। আমি তো তোমারে বানাইছি, তুমি জ্বালাও, তুমি পোড়াও, তোমার ভিতরে উষ্ণতা, তাপ, কিন্তু আমি আল্লাহ বলছি তুমি ঠান্ডা হও, উল্টে যাও, 180 ডিগ্রি চরিত্র চেঞ্জ করে ফেলো। কুনি বারদা, ঠান্ডা হয়ে যাও। এবার আপনাদের কাছে জানতে চাই, একটু বুদ্ধিভিত্তিক জবাব দিন। সরকির মাঝ থেকে ইব্রাহিম যখন নিচে পড়তেছে, তখন আগুনে পড়ার সময় কি কম্বল সাথে নিচে? তো ঠান্ডা হইলে না কষ্ট পাইব, কম্বল তো নাই। তারা যখন ইব্রাহিমকে হাত পা বেঁধে আগুনে ফেলাইছে, তখন গায়ের মাঝে এরকম কোট মোটা ছিল নাকি? আপনাদের মতো শীতের জাম্বারা ছিল? তো ঠান্ডা আগুনে পড়লে তো বিপদ। এজন্য আমার আল্লাহ বলে, আল্লাহ তাআলা বলেন বারদাও ওয়া সালামা, বেশি ঠান্ডা হইও না, এমন ঠান্ডা হও যেন আমার ইব্রাহিমের জন্য আরাম লাগে। কোরআন বালাগাত ফাসাহাতপূর্ণ এক কিতাব, কত সুন্দর অর্ডার। ও আগুন, আমার ইব্রাহিমের জন্য বেশি ঠান্ডা হইও না, বারদাও ওয়া সালামা, তুমি এয়ার কন্ডিশন হও না নাতিশীতোষ্ণ হও, আরামদায়ক ঠান্ডা হও। ইব্রাহিম আসতেছে, আগুন নাতিশীতোষ্ণ হয়ে গেল। ইন্নান নারা লাম তাহরিক মিনহু ইল্লা ওয়াসাকাহু। তাফসীর ইবনু কাসির প্রণেতা riwayat আনেন, ইব্রাহিম নবী আগুনে পড়লো যখন, তখন হাত বাঁধা পা বাঁধা। এখন যদি এই অবস্থায় থাকে নড়াচড়া করতে পারবে না, কষ্ট হবে। তাই আগুন উনার হাতের রশি, উনার পায়ের রশি জ্বালাইয়া উনাকে মুক্ত করে দিছে, কিন্তু উনার গায়ের পশমটাও টাচ করে নাই। 40 দিন পরে তিনি বের হলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হায়াত পেয়েছিলেন 175 বছর, 175 বছর লম্বা জীবন তিনি পেয়েছিলেন। জীবনের শেষ দিকে উনার নাতিপুতি তাদের সাথে যখন জীবনের কারগুজারি শোনাতেন, গল্প করতেন, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলতেন, আমার লম্বা হায়াতে, লম্বা জীবনে যত আরাম আয়েশ আমি ভোগ করেছি, সবচেয়ে বেশি আরামে ছিলাম নমরুদের আগুনের ভিতরে। আগুনটাকে আরাম আয়েশের জায়গা বানাইছে কে?
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী, আপনি বলে দিন, তোমরা যদি আমি নবীকে অনুসরণ করো, স্বয়ং আল্লাহ তোমাদের ভালোবাসবে। আর আল্লাহর ভালোবাসা যদি আমরা পেয়ে যাই, আমাদের জন্য আল্লাহ হয়ে যায় ইব্রাহিমের মতো, তামাম বিপদ আমাদের অনুকূল এসে যাবে, ঠিক কি না? বিপদ বলতে কোনো বিপদ আর থাকবে না। আল্লাহর নবীকে অনুসরণ করলে তুমি উম্মত হতে পারবে। আর কোন ব্যক্তি যখন উম্মত হয়ে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিভিন্ন হাদিসে পাওয়া যায়, আমার উম্মতের আমল নামায় যদি কবিরা গুনাহ থাকে, হাসরের দিন উম্মত হলে আমি তার জন্য সুপারিশকারী হব। শাফাআতি লি আহলি কাবাইরি মিন উম্মতি। আমার কোন উম্মতকে জাহান্নামে রেখে আমি জান্নাতে যাব না, আমার উম্মতকে আমি জান্নাতে নিয়ে যাব। এখন জান্নাতে যেতে হলে উম্মত হওয়া লাগবে, আর উম্মত হতে চাইলে নবীকে অনুসরণ করা লাগবে। অনুসরণ না করলে উম্মতের তালিকায় নাম ঢুকবে না। আর যে উম্মত হতে পারবে না, এই জান্নাতও পাবে না। তো রাসূল যা করেছেন আমরা তা করব, রাসূল যা বলেছেন আমরা তা বলবো। নবীর জীবনের লক্ষ্য যেটা, আমরাও জীবনের লক্ষ্য সেটাকেই বানাবো। সবটা মিলুক। যদি আপনি রাজি হয়ে যান তাহলে উম্মতের তালিকায় নাম ঢুকবে। আর আপনি রাসূলকে জীবনের সব জায়গায় মানতে রাজি হবেন না, আপনার নামটাই উম্মতের তালিকায় ঢুকবে না। আপনি দাবি করেন করেন গা, কিন্তু তালিকায় নাম নাই। এই জন্যই তো প্রিয় নবী বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। যত উম্মতের তালিকা, যত উম্মতের নাম আমার উম্মতের তালিকায় ঢুকে যাবে, আমি সব উম্মতকে জান্নাতের সাথে নেব। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে ঢুকবে, তবে ইল্লা মান আবা, অস্বীকারী উম্মত জান্নাত পাবে না। কিলা মান ইয়া রাসূলুল্লাহি, প্রশ্ন করা হলো, আল্লাহ রাসূল, উম্মত আবার অস্বীকারী, এটা আবার কি জিনিস? উম্মতের মাঝে অস্বীকারী কে যে জান্নাত পাবে না? প্রিয় নবী আবার জবাব দেন, মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমি নবীর আনুগত্য করবে, আমাকে অনুসরণ করে জীবন চালাবে, সেই জান্নাতি উম্মত। আর যে আমি নবীকে অনুসরণ করবে না, উম্মত দাবি করলো অথচ জান্নাত পাবে না, আসলে সে আমার উম্মতই হতে পারে নাই।
এজন্য তো রাসূলুল্লাহর উম্মতগুলো হাসরের দিন 73 দল হবে, তার মাঝে জান্নাতি হবে মাত্র এক দল, বাকি 72 দল উম্মত নামধারী লোকেরা হবে জাহান্নামী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা ওয়াহিদা। প্রিয় নবীজি বলতেছেন, আমার উম্মতগুলো 73 দল হবে এবং তাদের 72 দল জাহান্নামী হবে, জান্নাতি মাত্র এক দল হবে। জিজ্ঞাসা করা হলো, মাহি, হে প্রিয় নবী, জান্নাতি কে, কোন দল জান্নাতি, জান্নাতি চরিত্রের মানুষ কেমনে চিনব? রাসূল জবাব দেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবাদের সিরত সৌরত, চলন বলন, কথন লিখন, শয়ন জাগরণ, চিন্তা চেতনা, কাজকর্ম যাদের জীবনের সাথে মিলবে শুধু তারাই জান্নাত পাবে। আমি কি কথা বুঝাইতে পারতেছি প্রিয় ভাইরা? জান্নাতে যেতে হলে রাসূলের সাথে জীবন মিলাও। রাসূলের সাথে জীবন মিলবে না, জান্নাতি হইতে পারবেন না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। প্রিয় নবীকে আমাদের সামনে দাঁড় করাইয়া আল্লাহ তাআলা বলে দিলেন, তোমাদের জন্য রাসূলুল্লাহর জীবন হলো সর্বোত্তম আদর্শ, উনার জীবনের সাথে জীবনটা মিলাইয়া দাও। আমাদের দেশের লোকেরা রাসূলুল্লাহর সাথে জীবন মিলায় না, আমি সেটা বলবো না, মিলায়। রাসূলের সুন্নাহ মানে না, এটাও আমি বলবো না, সুন্নাহ তারা মানে। কিন্তু একটা জায়গায় অধিকাংশ মুসলমান পেচ লাগায় রাখছে, ঝামেলা লাগায়, সেটা হলো তারা সুবিধা মতো মানে, সব জায়গায় মানতে রাজি হয় না। তাই মসজিদে আল্লাহর আইন মানে, আদালতে বিচারের সময় আল্লাহর আইন মানে না। নামাজ যখন চলে তারা সবাই রাসূলের সুন্নাহ মানে, আল্লাহর বিধান মানে, কেউ দ্বিমত করে না। মসজিদে ঢোকে ডান পা দিয়া সবাই মিলে, সবাই বের হয় বাম পা দিয়া। আল্লাহু আকবার বলে সবাই নামাজ শুরু করে, সালাম ফিরাইয়া নামাজ শেষ করে, একজনও দ্বিমত করে না। যদি মাগরিবের দুরাকাত পরে ইমাম সালাম ফিরাইয়া দেয়, পিছনে সবাই মিলে লোকমা দেয়, হুজুররে বুঝাইয়া দেয় মাগরিবের ফরজ 3 রাকাত আপনি ভুল করছেন, তাই আমরা আপনারে লোকমা দিয়া বুঝাইলাম, রাসূল পড়ছে 3, আপনিও পড়বেন 3, কম পড়েছেন তাই ছেলে বাবারে লোকমা দেয়, মুরিদ পীরের লোকমা দিয়া দেয়, বুঝাইয়া দেয় রাসূল যেখানে আপনি মানেন না সেখানে আপনি পীর হইল আমরা আপনারে মানব না, তাই লোকমা দিয়া বুঝাইলাম, আরো এক রাকাত বাকি আছে।
জোহরের নামাজ 2 রাকাত পরে ইমাম যদি ভুলে দাঁড়াইতে থাকে, মুসল্লিরা দাঁড়ায়া যায় না, লোকমা দেয়, কারণ তারা জানে 2 রাকাতের পরে আত্তাহিয়াতু আছে, বসতে হবে। হুজুর আপনি খাড়াইছেন কেন, বইয়েন। বুঝাইয়াতে এটা রাসূলের সুন্নাহ মতো বসতে হয়। দেখেন লক্ষ্য করে, মসজিদ আল্লাহ এবং রাসূলের আইনের বাহিরে হুজুরের ইমামতিটা পর্যন্ত মানে না, লোকমা দিয়া দেয়। অথচ এই মুসলমানগুলো যখন সংসদে ঢুকে 5 বছর এমপি হইয়া দেশ চালায়, আল্লাহর নবীর আইনে দেশটা চালাইতে রাজি হয় না। তারা রাসূল মানে ততক্ষণ সুবিধা আছে যতক্ষণ রাসূলকে অনুসরণ করতে তারাও রাজি, তাই মসজিদে ঢুকলে সবাই মিলে সুন্নাহ মানে। কিন্তু দেশ চালাইতে গেলে আর রাসূলের সুন্নাহ মানে না। যে নবী মসজিদে ইমামতি করে নামাজ চালাইছে, উনি কি রাষ্ট্রপ্রধান হয়ে 10 বছর মদিনা চালায় নাই? তো মসজিদ চালাইছে যে আল্লাহর আইনে, রাষ্ট্র চালাইছে সে আল্লাহর আইনে। এখন আমরা আল্লাহর আইনে মসজিদ চলুক আপত্তি নাই, দেশ চললে বড় আপত্তি। হুজুর রাজনীতি করেন কেন, অন্য ওয়াজ না করবেন, অনেকের মজা লাগে না। তুমি সুবিধাবাদী। রাসূলের সুন্নাহ মানে ততক্ষণ সুবিধা আছে যতক্ষণ, অসুবিধা যেখানে সুন্নাহ মানে না সেখানে। তাহলে তুমি তো আল্লাহর গোলাম হতে পারো নাই, তোমার নফসের গোলাম হয়ে আছো। এই জন্য আল্লাহ কিন্তু নফসের গোলাম রে জান্নাত দেবে না, জান্নাত দেবে যারা তার গোলাম। হাশরের ময়দানে জান্নাত দেওয়ার আগে আল্লাহ তাআলা একটা ইজমালি অর্ডার করবে। আমার সামনে পিছে ডানে বামে যারা বসে আছেন সবাই তো মনে মনে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখেন, আমি বুঝি সবাই আমরা জান্নাতে যেতে চাই, তা নিয়ে কারো দ্বিমত নাই। তবে কান খুলে শোনো মুসলমান, জান্নাতে দেওয়ার আগে আল্লাহর একটা ঘোষণা হবে, ফাদখুলি ফি ইবাদি, তারপরে বলবে ওয়াদখুলি জান্নাতি। এই ঘোষণাটা কি আমার না আল্লাহ? তাহলে সবাই পড়ুন আমার সাথে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বাংলা অর্থ হলো তোমরা আমার বান্দার কাতারে, গোলামের কাতারে দাঁড়াও। যারা গোলামের কাতারে দাঁড়াবে ওদেরকে আবার বলবেন ওয়াদখুলি জান্নাতি, এবার তোমরা জান্নাতে যাও। যারা নফসের গোলাম তারা আল্লাহর গোলামের কাতারে দাঁড়াতে পারবে না।
কি ভাবছেন আপনি? হুজুর আপনি এইসব কি কন? গোলামের কাতারে দাঁড়াইতে পারবো না মানে খাড়াইয়া যামু, জোর কইরা ঢুইকা যামু। কারণ সিনা জোরি দেখাইয়া, আমরা পেশি শক্তি দেখাইয়া আমাদের জোর করার অভ্যাস তো আছে জন্মগতভাবে। তাই কাতার ঠেলা ঢুইকা যামু, অসুবিধা কি? দোস্ত শোনো, এটা পারবা না। এজন্যই তো কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনের পরিবেশটা হবে ভিন্ন। আল্লাহ সেদিন বলবে লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন সব কিছু থাকবে কার অধীনে? আপনি চাইলেও ঢুকতে পারবেন না। আরে আল্লাহর দেখে মানুষ যখন সেজদায় যাবে, যারা প্রকৃত নামাজি তারা সেজদায় পড়ে যাবে। ইয়াকশিফু রাব্বুনা আন সাকিহি ফায়াসজুদু লাহু কুল্লু মুমিনিন ওয়া মুমিনা ওয়া ইয়াবকা মান কানা ইয়াসজুদু ফিদ দুনিয়া রিয়ান ওয়া সুমআ ফায়াযহাবু লিয়াসজুদা ফায়াউদু যাহরুহু তাবাকান ওয়াহিদা। রাওয়াহুল বুখারী। আল্লাহরে দেখে মানুষ সেজদায় পড়ে যাবে। এখন দুনিয়ায় জোহর পড়ছে, আসর পড়ে নাই, জুমা পড়ছে, ওয়াক্তিয়া পড়ে নাই, এমন নামাজিও সেখানে আছে, সুবিধাবাদী নামাজি, সমাজের ধাক্কায় নামাজ পড়ে। আরে যদি জুমা নাও না পড়ি মানুষে কি কইব? এজন্য জুমার নামাজে যায়। কিছু লোক আছে না ওয়াক্তিয়া নামাজে ধারে কাছেও নাই, আবার জুমার দিনও যায়, খুতবার আজান শুনা যায়, এর আগে যায় না, ঘরে বয়ে থাকে, মসজিদের পাশে ঘর। আগে যায় যে সুন্না টুন্না পড়া লাগবে, খুতবা যে সুন্দর করে শোনা লাগবে, চিন্তা নাই, অজু করে ঘরে বইয়া থাকে। হুজুর মুয়াজ্জিন সাহেব খুতবার আজান দিলে তারপরে যামুনি। সবার পরে মসজিদে ঢোকে, দুই রাকাতে সালাম ফিরে দৌড় মারে, সুন্নার আগেও নাই খবর, পরেও নাই। আর ওয়াক্তিয়া চলে গেছে। সারাদিনে 35 ওয়াক্ত, এক সপ্তাহের মাঝে 5 7 35 ওয়াক্ত নামাজ ফরজ। বেড়া শুধু জুমা পড়ছে, বাকি 34 ওয়াক্তের খবর কি? কয় লাগে না। তো জুমা পড়ো কেন? কয় না পড়লে মানুষে কি তা কইব। হাসরের ময়দানে ফাঁকিবাজ নামাজি যখন দেখবে সবাই আল্লাহরে সেজদা করতেছে, তখন সে বলবে আমি কেন করব না, আমিও একটা মাইরা দেই। রাসূলুল্লাহ বলেন পারবে না, তার মেরুদণ্ডের হাড্ডি কাঠের মতো আল্লাহ সোজা বানাইয়া দেবে। ফায়াউদু যাহরুহু তাবাকান ওয়াহিদা।
জান্নাতে যেতে হলে ইবাদতকারী আল্লাহর গোলামের কাতারে ঢোকো। এখন মসজিদ আল্লাহর আইন মানে রাসূলের সুন্নাহ মতো মসজিদ চলে, রাসূলের সুন্নাহ মতো মসজিদ চলুক, নামাজ চলুক, সবাই কয় জি। রাসূলের সুন্নাহ মতো দেশ চলুক, আল্লাহর আইনে কয় না। কারণ তারা বড় সুবিধাবাদী, তারা জানে আল্লাহর আইনে দেশ চললে তাদের সুদি ব্যাংক চলবে না, আল্লাহর আইনে দেশ চললে তাদের ইয়াবা ব্যবসা চলবে না, ঠিক কি না? এরা তো এমপি হইছে, নেতা হইছে ইয়াবা ব্যবসা করার লাইগা। এমন নেতা আছে না নাই? লাউয়ের বদলে কদু, লাউয়ের বদলে কদু, স্বামীর বদলে বধূ। ইয়াবা ব্যবসায়ীরে সরাইয়া তার বউরে দাঁড় করায়, নিজেরা নিজেরাই মিল্লা জিল্লা চলে। তারা জানে যদি আল্লাহর আইন কায়েম হয়, যারা মদ খাইব 80 বেত লাগাইবে, পিঠের চামড়া থাকবে না। আল্লাহর আইনে দেশ চলবে যখন তাদের সিনেমা হল বন্ধ হয়ে যাবে, তাদের চাঁদাবাজি টেন্ডারবাজি চলবে না। আল্লাহর আইনে মসজিদ চললে অসুবিধা নাই, কিন্তু আল্লাহর আইনে যদি দেশ চলে, দেশের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া বানাতে পারবে না। এই জন্য তারা হলো সুবিধাবাদী সুন্নাওয়ালা।